আমরা সবাই ভেবেছি সে ফ্রান্সে চলে গেছে, কিন্তু না, সে এবার একটি মেয়েকে নিয়ে ধানমন্ডিতে একটা বাসা ভাড়া নিয়ে থাকে। আর এটা আমরা কেউ জানতাম না। রাত্রে একবার করে সে আমাকে ফোন দিত, তাও আবার অডিও কল। আমি যদি ভিডিও কল দিতাম তখন বলতো যে নেটওয়ার্ক নাই, এই বলে নেট বন্ধ করে রাখতো। তখন আমার একটু সন্দেহ হয়। এরপর আমার একটা কাজিন ছিল, সে আবার ডিবিতে কাজ করে। ওর সাহায্য নিয়ে আমি তাকে বের করি। তার ফেসবুক পাসওয়ার্ড আমার মনে ছিল, তখন আমি অ্যাক্টিভ করি আর 100% শিওর হই সে বাংলাদেশে আছে। তখন তার সবকিছু ট্র্যাক করে এক মাস পর আমি তাকে ধরে ফেলি। ওইখানে বাড়ির মালিক বলতেছে সে এক মাস ধরে একটা মেয়েকে নিয়ে এখানে থাকতো। তাকে ধরে আনার পরের দিন তার পুরো পরিবার আমাদের বাসাতে আসলো ঢাকাতে। এরপর আমার বাবা, চাচা, ওর চার বোন, বোনের জামাই সবাই মিলে বিচারে বসলো। সবার সামনে সে মাপ চাইলো আমার পরিবারের কাছে এবং আমার কাছেও মাপ চাইলো। বলল যে আমাকে মাপ করে দাও। আমরা সবাই তখন তাকে মাপ করে দিই। আর আমি চাই নাই যে আমার আর একটা বিয়ে হোক। আমার বাবাও বলল, আমার থেকে যা টাকা পয়সা নিয়েছো আমাকে আর ফেরত দিতে হবে না, আমার মেয়েকে নিয়ে তুমি সংসার করো। এতে করে তার বাড়ির সবাই রাজি হলো। এমন করতে করতে কুরবানি ঈদ চলে গেল। ঈদের 7 দিনের পর সে আবারও ফ্রান্সে চলে গেল। আর তার সাথে এটাই আমার শেষ দেখা ছিল। সে ফ্রান্সে গিয়ে একদিন আমার সাথে ভালোভাবে কথা বলল। তারপরের দিন সে আমি সহ আমার পুরো পরিবারকে সে ব্লক করে দিল। অনেক চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করতে, আমি অনেক চেষ্টা করেছি তার সঙ্গে সংসার করতে, কিন্তু সে আমার সাথে আর থাকবে না। তাই আমি বাধ্য হয়ে 2024 সালের সেপ্টেম্বর মাসে তাকে ডিভোর্স দিই। যে থাকতে চায় না তাকে তো আর জোর করে ধরে রাখা যায় না। তার সাথে আমার সব সম্পর্ক শেষ হয়ে গেল। যাই হোক, এই কষ্ট থেকে বের হতে না হতেই একটা ছেলে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। আমাদের নাকি রিলেটিভ ছিল, কিন্তু আমি তাকে কখনোই দেখি নাই। সে আমাকে নাকি অনেক আগে থেকেই পছন্দ করে, প্রায় 5 বছর ধরে নাকি সে আমাকে পছন্দ করে, কিন্তু আমি কখনোই তাকে দেখি নাই। আমি বিবাহিত ছিলাম, এই কারণে নাকি আমাকে সে বলতে পারে নাই। এইগুলা আমার কাজিনরাও সবাই জানতো, শুধু জানতাম না। যাই হোক, তার বিয়ের প্রস্তাবে আমি রাজি হই নাই। কিছুদিন পর সে আমাকে টিকটকে একদিন হাই দেয়। আমাকে সে বলল, কি খবর তোমার, তোমার বিয়ে হয়েছে নাকি? আমি বললাম, না, আমি বিয়ে করি নাই। আর সে আমাকে বলতেছে, তুমি কি কখনো বিয়ে করবা না? তখন আমি বললাম, হ্যাঁ, আমি বিয়ে করব, আমার বাবা মা যার কাছে আমাকে বিয়ে দেবে তার কাছেই। এই কথা শুনে সে তার পরিবারকে দিয়ে আমার পরিবারের কাছে বিয়ের প্রস্তাব দেয়। আমার পরিবারও রাজি হয়ে যায়। সে আমাকে এত ভালোবাসতো আমি জানতাম না, তার কাছে নাকি আমি সবকিছু। সেও কিন্তু ফ্রান্সে থাকতো, আর বিয়ের পর সে আমাকে ফ্রান্সে নিয়ে যাবে। আমাদের বিয়ে হয় 2025 সালে 18 তারিখে ফোনের মধ্যে। আমি যা পাই নাই এখন আলহামদুলিল্লাহ আল্লাহ এর চাইতে আমাকে বেশি কিছু দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার শ্বশুর শাশুড়ি, ননদ ননাস, ভাই ভাবি সবাই অনেক বেশি ভালো। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ওর সাথে সুখে শান্তিতে থাকতে পারি। আমি জানুয়ারিতে ফ্রান্সে চলে যাব। আসলে জীবনের প্রথম মানুষটা সবসময় ভুল হয়, বাবা মা সবসময় ভালোই চায়। আমার সাথে যার বিয়ে হয়েছে ওরও একটা অতীত আছে। ও নাকি একটা মেয়েকে অনেক বেশি ভালোবেসেছিল, কিন্তু সেই মেয়েটা অনেক কষ্ট দিয়েছে তাকে। ওই মেয়েটা নাকি অনেক খারাপ ছিল, সে নাকি ইমোতে ভিডিও কলে অনেক খারাপ খারাপ কাজ করেছে।
যাই হোক, আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্যই করে। ওই মেয়েটা নাকি এখনও তাকে ফোন দিয়ে বলে তাকে মাফ করার জন্য, কিন্তু সে তাকে মাফ করেনি। আর আমার এক্স হাজবেন্ডও আমাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে তাকে যেন আমি মাফ করে দিই, কিন্তু না, আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। আমি অতীতের সবকিছু ভুলে গিয়ে এখন নতুন করে বাঁচতে চাই। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারি। যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপু লিখে পাঠিয়েছে। আপুর জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। আর আল্লাহ যেটা করে সেটা সবসময় ভালোর জন্য করে। আপনি অতীতকে ভুলে গিয়ে বর্তমানে সুখে থাকেন।